মুফতি রেজাউল করিম আবরার সহ তরুণ ইসলামী দায়ীদের বিরুদ্ধে বানোয়াট জঙ্গি মামলার প্রতিবাদ।
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমাদের বাংলাদেশের মুক্তিকামী মানুষের স্বাধীনতা কখনোই অর্জন হয় নাই। আমরা বারবার রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, কিন্তু বাংলাদেশকে মুক্তি করতে পারিনি। আমরা লক্ষ্য করেছি, আপনারা জানেন, যখন এই বাংলাদেশে গণ অভ্যুত্থান তৈরি হয়েছিল, আমরা এটাকে গণবিপ্লব বলতে চাই, কিন্তু এই গণবিপ্লবকে গণ অভ্যুত্থান দিয়ে এক শ্রেণী ফায়দা লুটবার চেষ্টা করছে।
মুফতি রেজাউল করিম আবরার সহ তরুণ ইসলামী দায়ীদের বিরুদ্ধে বানোয়াট জঙ্গি মামলার প্রতিবাদ এমন একটি ব্যানারে মানববন্ধন করছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দরা। মুফতি রেজাউল করিম আবরার বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ এমনকি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মুফতি রেজাউল করিম আবরারের নামে সাভার থানার ওসি আব্দুল মান্নান বাদী হয়ে একটি জঙ্গি মামলা করেন। এমনকি বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দল যারা রয়েছেন, এমনকি বিভিন্ন ইসলামিক স্কলার, এমনকি জনপ্রিয় স্কলার ব্যক্তিত্ব যারা রয়েছেন, তারা যেমনটি বলছেন, মুফতি রেজাউল করিম আবরারের নামে মামলা 5 আগস্টের পর জঙ্গি বিগত সরকারের সময়, ফ্যাসিস্ট সরকারের সময় যে সকল জঙ্গি মামলা হতো সেই জঙ্গি মামলার ইঙ্গিত করে, এমনকি ইসলামিক জনপ্রিয় ইসলামিক দল এমনকি যে সকল ইসলামিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদেরকে দমনের একটি হাতিয়ার মাত্র। বিগত সরকারের আমলে আমরা যেমনটি দেখেছি, বিভিন্ন ইসলামিক দল এমনকি বিভিন্ন ইসলামিক ব্যক্তিত্ব জনপ্রিয় স্কলার যারা রয়েছেন তাদের বিরুদ্ধে বিভিন্ন জঙ্গি মামলায় সম্পৃক্ততা এনে তাদেরকে জেলে নেওয়া হতো, এমনকি তাদেরকে গ্রেপ্তার করা হতো। গ্রেপ্তার করার পর তাদেরকে অমানবিক নির্যাতন, এমনকি গুমের বিভিন্ন ঘটনা রয়েছে। 5 আগস্টের পর এমন ঘটনা বিভিন্ন রাজনৈতিক দল এমনকি ইসলামিক যে মহল রয়েছেন তাদের বিরুদ্ধে একটি তীব্র বিরূপ মনোভাব প্রভাব পড়ছে। মানববন্ধনে আসা ঢাকা মহানগর দক্ষিণের জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃবৃন্দরা যারা যেমনটি বলছেন, মুফতি রেজাউল করিম আবরারের বিরুদ্ধে যেই মিথ্যা মামলা আনা হয়েছে সেই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এমনকি যেই বিভিন্ন তরুণ ইসলামী দায়ীদের বিরুদ্ধে বানোয়াট জঙ্গি মামলা করা হয়েছে সেই জঙ্গি মামলাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ দলের মহাসচিব দলের মুখপাত্র মাওলানা আতাউল গাজী মন্তব্য করেছেন, 5 আগস্টের পূর্বে পতিত স্বৈরাচার তাদের ভিন্ন মত, ভিন্ন কণ্ঠরোধ দমনের জন্য আলেম ওলামাদের বিভিন্ন জঙ্গি মামলায় দায়ের করে তাদেরকে দমানোর চেষ্টা করা হতো। এমনকি এই যে বিকৃত অপসংস্কৃতি, সেই অপসংস্কৃতির বিরুদ্ধে এখনও আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যে সকল কর্মকর্তা রয়েছেন তারা এখনও তো বহাল তবিয়তে রয়েছেন। সেই বহাল তবিয়তেই মাওলানা মুফতি রেজাউল করিম আবরারকে দমানোর জন্য তাকে জঙ্গি মামলায় বাদী হয়ে সাভার থানার এসআই মামলা করেন। সেই মামলার প্রতিবাদে তারা বিভিন্ন আলেম ওলামা সহ ইসলামিক রাজনৈতিক যে সকল স্কলার এমনকি জনপ্রিয় ব্যক্তি যারা রয়েছেন তাদের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আজ সকালে সাজানো মামলা প্রত্যাহার করতে হবে, সাজানো মামলা দিয়ে দেশে অস্থিতিশীল সৃষ্টির পায়তারা বন্ধ করতে হবে, এমনকি জঙ্গি মামলার তীব্র নিন্দা জানাই, এমনকি আলেমদের হয়রানি প্রতিবাদ জানাই এমন ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃবৃন্দরা, এমনকি বিভিন্ন ইসলামিক নেতৃবৃন্দ, এমনকি বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দরা। তারা যেমনটি বলছেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে ভিন্ন মত দমনের স্বার্থে তাকে মুফতি রেজাউল করিম আবরারকে বাদী করে মুফতি রেজাউল করিম আবরারের বিরুদ্ধে একটি জঙ্গি মামলা দেওয়া হয়েছে। সেই জঙ্গি মামলার প্রতিবাদেই তাদের এই মানববন্ধন।